ফ্রেন্ডস, আমি আজকে পুজোর কি কি shopping করেছি সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন, আমি জামা কাপড়ের একদম দোকান নিয়ে বসে পড়েছি। এবার কার কোনটা ড্রেস সেটা আমি বলে দিচ্ছি। এগুলো মায়ের শাড়ি, খুলে দেখাচ্ছি, ব্লাউজ পিসও আছে। আমার আর দিদির দুজনের জন্য দুটো মেখলা চাদর কেনা হয়েছে। আর কি কি নেওয়া হয়েছে দেখাচ্ছি। এগুলো সবই কুর্তি সেট। এটা দিদির, যেহেতু ও টেলারিংয়ের কাজ পারে তাই নিজে হাতে এটা তৈরি করেছে কাপড় কিনে এনে। এটা আমার, এটা দিদি আমাকে দিয়েছে। এটা হলো কুর্তি সেট, এটা মা কিনে দিয়েছে আমাকে। এটা দিদির জন্য নেওয়া হয়েছে। এই শাড়িটা কিনেছি আমি অনেক দিন আগে, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, শাড়িটা পাচ্ছিলামই না, ফাইনালি পেয়ে গেছি, তাই নিয়েও নিয়েছি। এটার সাথে ম্যাচ করে এই মেরুন ব্লাউজ। এই তো আজকের ভিডিও এতটুকুই। আজকের ভিডিও এতটুকুই। দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।